দেখুন বন্ধুরা, হ্যাঁ।
ঘি গুলছে। আর বন্ধুরা ভাই বলছি অমৃতের মতো, হ্যাঁ এর টেস্ট এমনই হয় বন্ধুরা, মানে একদম যেন মনে হলো যেন হ্যাঁ কিছুটা খাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এই তেজপাতা দেখুন, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর কয়েকটা। বন্ধুরা আজকের এমন একটা Payesh হতে চলেছে বন্ধুরা, একদম বিনা চালের Payesh হচ্ছে, একদম নাম হচ্ছে অমৃত Payesh বন্ধুরা, জিভে লেগে থাকবে বন্ধুরা একদম।
ওহ সত্যি
হ্যাঁ, অল্প খরচে একদম বিস্তার Payesh. কিভাবে বানাচ্ছি আপনারা শুধু দেখতে থাকুন বন্ধুরা, দেখে মনে খেতে পারবেন, বাচ্চারা একদম চেয়ে চেয়ে খাবে এই Payesh বন্ধুরা, একদম যে কোনো অকেশনে আপনারা বানাতে পারেন।
লোভনীয় জিনিস বন্ধুরা, একদম চেয়ে চেয়ে চেটে পুটে একদম। হ্যাঁ সত্যি বন্ধুরা, আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কিন্তু নতুন কায়দায় অন্য রকমের Payesh, বিনা চালের বন্ধুরা Payesh, ফ্যান্টাস্টিক। এভাবে বানাবেন আর পরিবারের সবাই মজা নেবেন, এ মুখে পড়লে একদম মন শান্তি হয়ে যাবে, মুখে পড়লে।
বাচ্চারাও খুশি হয়ে যাবে।
হুম
দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো। একবার অন্তত বানিয়ে খান, আর একবার যদি খান মনে হবে যেন বারবার খেতে মন চাইবে।
হুম বারে বারে খেতে ইচ্ছা করবে,
হ্যাঁ,
এত সুন্দর টেস্টি, মানে অমৃতের মতো টেস্ট যাকে বলে সেই রকম বন্ধুরা মজা আসছে।
Heavy heavy.
আর
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আপনারা অনেকেতেও অনেক রকম এই Payesh খেয়েছেন, আজকে চিড়ে দিয়ে এমন একটা মজাদার Payesh বানাতে চলেছি বন্ধুরা, একদম হবে টেস্টি আর জিভে লেগে থাকবে। তা কী কায়দায় দেখাই, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর একদম বাচ্চা বয়স্ক সবাই খেতে পারে, বিনা ঝামেলা হবে, চটপট হবে, রেখে মুনে খেতে পারবেন একদম। সেই আজকে পায়েসটা বানাতে চলেছি এই চিড়ে দিয়ে বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, গরম গরম আর ঠান্ডা ঠান্ডা দুই খেতে পারবেন, একদম জমে যাবে আজকে।
Chirer Payesh বন্ধুরা আজকে মজাদার একদমই, হ্যাঁ Chirer Payesh
হ্যাঁ, চিড়ের Payesh তো একদম। হ্যাঁ
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দেব।
আজকের বন্ধুরা অন্য ধরনের একটা বন্ধুরা Payesh. Payesh তো অনেক রকমের হয়, বিভিন্ন রকমের চালের Payesh হয়, বিভিন্ন কায়দা হয়, কিন্তু আজকে চালই বাদ বন্ধুরা Payesh থেকে আমাদের সোজা, একদম চালের ইউজ নেই।
বন্ধুরা, চালের যে পায়েসের জন্য দেখুন বন্ধুরা, এই কাজু
মানে চাল ছাড়া পায়েসের জন্য তো।
আর কিশমিশ আমি জলের মধ্যে এটাকে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ
অনেকে অনেক রকম কায়দায় এই কিশমিশ আর কাজু ব্যবহার করে, কিন্তু আমি অন্যরকম কায়দায় আজকের ব্যবহার করে আপনাদের দেখাবো।
হুম
দেখুন বন্ধুরা, আর নিয়েছি মাত্র এক বাটি এক বাটি এটা চিড়ে, এক বাটি চিড়ে।
চিড়ে, হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, এই ঢেলে নিলাম এক বাটি।
চিড়ে।
হ্যাঁ
আজকে তাহলে কোনো চালের ইউজ থাকছে না আমাদের।
না, আপনারা যে কোনো দোকানে যাবেন, বলবেন চিড়ে দেন।
বাহ সুন্দর। হুম
হ্যাঁ, চিড়ে দিয়ে আপনারা একটু সামান্য মোটা চিড়ে ব্যবহার করবেন, হ্যাঁ, তাতে ভালো হয়।
হুম ও তো দোকানে বললে থাকে দোকানে।
আর এবার কড়াটা বসিয়ে দিয়েছে বন্ধুরা, দেখুন বন্ধুরা।
আমার হুম
এবার এই কড়ার মধ্যে এবার আমি এই ঘি, এই যে পায়েসে অবশ্যই ঘি ব্যবহার করতে হবে।
ঘি, ও
হ্যাঁ, আর এই ঘি, যে ঘি আপনারা ডেলি ইউজ করেন সেই ঘিটাই ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমি তো একদম আমাদের সেই ঘিটা একটু শেষ হয়ে গেছে, ওই জন্য নতুনটা নিয়ে এসেছি।
চামচ চামচ
ধীরে ধীরে চামচ দিয়ে কেন, ধীরে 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 আমি কেটে নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
এমনি খোলা গেলে চামচ দিয়ে মেরে ভালোভাবে চামচ দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে সিল করা আছে তো।
হ্যাঁ হ্যাঁ
এবার এই ঘিটা বন্ধুরা,
ঘি বন্ধুরা আমার খুবই ফেভারিট, একদম মানে সুন্দর লাগে।
এই দেখুন বন্ধুরা, অল্প করে অল্প করে সামান্য করে এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ ঘি।
দেখুন বন্ধুরা, আর হালকা জালে হবে, হ্যাঁ, সব সময়ের জন্যে।
আজকের বন্ধুরা ভাবি বলছিল একদম
দেখুন বন্ধুরা, হ্যাঁ
ঘি গুলছে। আর বন্ধুরা ভাবি বলছিল অমৃতের মতো। হ্যাঁ এর টেস্ট এমনই হয় বন্ধুরা, মানে একদম যেন মনে হলো যেন হ্যাঁ কিছুটা খাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, এই তেজপাতা দেখুন, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
হুম হুম
আর কয়েকটা এলাচ, এই যে এলাচ দিয়ে দিচ্ছি বন্ধুরা, কয়েকটা এলাচ এর মধ্যে,
হুম এলাচ, ছোটো এলাচ।
ছোট এলাচ।
আজকের বন্ধুরা Payesh কিন্তু এটা কোনো সাধারণ Payesh না, নতুন কায়দাটা অন্য ধরনের বন্ধু, ফ্যান্টাস্টিক Payesh হবে আমাদের আজকে।
হ্যাঁ
হ্যাঁ
দেখুন তেজপাতা আর এলাচটা ভালো করে এই যে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, যে এই যে দেখুন বন্ধুরা, কাজু আর কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম ও হ্যাঁ কাজু আর কিশমিশ জমজমাটি বন্ধুরা আজকে একদম মানে সেরা একটা জিনিস, মানে খেলেই বোঝা যায় যে হ্যাঁ মনটা কোথায় একবার জুড়িয়ে গেল, বলে না
দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ
অনেক সময় বলা হয় না পান জুড়িয়ে গেল, এই হচ্ছে সেই বন্ধুরা, খেলে সেরকমই একটা অনুভূতি হয়।
হুম হুম
সেই জন্য দেখবেন অনেক জায়গাতে বিভিন্ন জায়গায় ভক্তিমূলক জায়গা, বিভিন্ন জায়গাতে দেখবেন এই Payesh কিন্তু অনেক জায়গাতে দেওয়া হয়।
একদম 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 হুম
হ্যাঁ মানে এই Payesh না, চালের Payesh এমনি Payesh, কিন্তু এটাও অসুবিধা নেই, এও নিরামিষ Payesh একদম, এও এই Payesh কেউ দিতে পারবেন, অসুবিধা নেই।
হুম হ্যাঁ দেখুন বন্ধুরা,
আজকে বন্ধুরা চলছে Chirer Payesh. আর আজকে আপনার জন্য একটা অসাধারণ প্রশ্ন রয়েছে, আপনারা কমেন্ট করে লিখে জানান বন্ধুরা, Chirer Payesh হচ্ছে তো এই চিড়ে চাল থেকে তৈরি হয় নাকি ধান থেকে তৈরি হয় বন্ধুরা? আপনারা কমেন্ট করে লিখে জানান, চাল থেকে চিড়ে হয় নাকি ধান থেকে হয়? হ্যাঁ দুটো থেকেই কিন্তু হয় না, যে কোনো একটা থেকেই হয়। দেখি বন্ধুরা কি বলে।
বন্ধুরা জানে, বন্ধুরা জানে।
হ্যাঁ দেখা যাক কোন কোন বন্ধুরা জানে, চাল থেকে চিড়ে নাকি ধান থেকে চিড়ে।
বন্ধুরা দেখুন, ধীরে ধীরে খুব সুন্দর একটা সেন্ট ছুটছে।
হুম
হ্যাঁ, আর ঘিয়ে ভাজলে একটা অন্যরকম একটা হয়।
হুম হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ বাহ বাহ বাহ, এইটা একদম খুব আমার পছন্দের।
হ্যাঁ, আর ভিজিয়ে আপনারা কিশমিশ ভিজিয়ে আর কাজু ভিজিয়ে যদি এই ঘিয়ের মধ্যে ভাজেন, একটু টাইম নিয়ে ভাজতে পারবেন, এটা একটা টিপস আছে।
হুম হুম, টাইম নিয়ে ভাজতে।
আর নয়তো তাড়াতাড়ি হয়ে যায়, পুড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একদম।
তার মানে এও একটা টিপস। হ্যাঁ
দেখুন না আমি কতক্ষণ ধীরে ধীরে আমি এটা নাড়ছি, দেখুন না অনেকটা টাইম নিয়ে দেখুন।
না, এটা কিন্তু সত্যি কথা, ঠিক ঠিক। হুম
আর ধীরে ধীরে এই যে গোল গোল হয়েছে, এই যে দেখুন।
হুম হুম, তার মানে কিশমিশটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর না তো তেলে দেবেন আর তাড়াতাড়ি আপনার তুলে নিতে হবে, তাতে খুব সুন্দর টেস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট হয় না।
হ্যাঁ এই দেখুন না সব গোল হয়ে গেল, দেখুন ধীরে ধীরে কিশমিশগুলো।
হুম, আর তাহলে এইটা আর একটা ব্যাপার, যারা নতুন কেউ বানাবে তারা সুবিধা পেয়ে যাবে, হাতে সময় পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না তাদের।
হ্যাঁ এই দেখুন এবার তুলে নিচ্ছি, দেখুন বন্ধুরা এবার তুলে নিচ্ছি।
তা কত রকমের টিক্স থাকে না মা?
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর টিক্স এগুলো, ছোট ছোট জিনিস, এমন কোনো বিশেষ ব্যাপার না, কিন্তু জানলে খুব দারুণ।
এই দেখুন, এই দেখুন এবার তুলে নিলাম।
হুম
এবার এর মধ্যে বন্ধুরা আমি দেখুন বন্ধুরা জল দিয়ে দেবো।
হুম,
এই জল, এই বাটি বাটি মেপে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
কড়াইতে,
এই দেখুন এক বাটি,
ওই কড়াইতেই জল, এক বাটি গেল, দু বাটি,
হ্যাঁ দু বাটি, আর এই তিন বাটি, তিন বাটি জল দিয়ে দিলাম।
তিন,
দেখুন একদম।
পরপর তিন বাটি জল একদম।
এবার বন্ধুরা অল্প খরচে, আপনি তো সবসময় দুধ কোথায় পাবেন, হ্যাঁ কিন্তু দোকানে যাবেন আর এরকম দুধের মাত্র 10 টাকা প্যাকেট নিয়ে আসবেন।
হুম, গুঁড়ো দুধ।
হ্যাঁ কিন্তু এই দুধ দিতে হবে, হ্যাঁ 10 টাকা দামের দুধ অবশ্যই দেবেন।
হুম হুম হুম, সে তো বটে, Payesh নাহলে মজা হবে কি Payesh হবে।
হ্যাঁ আর এই দুধটা এই জলের মধ্যেই দিয়ে দিলাম, দেখুন ধীরে ধীরে গুলতে থাকবে ও একদম না, একদম
হ্যাঁ হুম, বিশেষ কোনো কিছু করার দরকার নেই। দেখুন এমনি কত সহজ সাদা মাটা, বিশেষ কোনো তোড়জোড় নেই, কিচ্ছু নেই যে অনেক কিছু জিনিস লাগবে আগে থাকতে এটা ওটা করতে হবে, কিছু না।
না, <laughs> একদম। আর এবার বন্ধুরা এই যে চিড়েটা আমি একটা জায়গায় গামলার মধ্যে ঢেলে নিয়েছি, ধীরে ধীরে দেখুন বন্ধুরা জল দিয়ে দিচ্ছি, এই জল, কারণ এটাকে জলটা ধুয়ে নেব।
হুম হুম হুম, আর আজ হ্যাঁ,
হ্যাঁ
সব থেকে মজার বিষয়, অনেক বন্ধুরা চিড়ে খান, আর চাল থেকেই সাধারণত পায়েসটা হয়, কিন্তু আজকে চাল একদম সোজা বাদ, কোনো চালের ইউজই আমাদের এখানটায় নেই।
হুম হুম
দেখুন।
না। আর দেখুন এই ধুয়ে নিলে কি হবে, এর মধ্যে যে নোংরাগুলো থাকে সেই নোংরাগুলো চলে যাবে।
হুম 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 হুম, অ্যাকচুয়ালি বলতে গেলে মানে ধানের খোসা আর কিগুলো থাকে না, হ্যাঁ কিছু ক্ষেত্রেই।
ধানের খোসা থাকে, বিভিন্ন রকম নোংরাও থাকতে পারে, উড়ে আরে আসতে পারে, দোকানে থাকে তো, খোলা থাকে তো, সেই জন্য অনেক দোকানদার খুলে রেখে দেয় আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জায়গাতে খোলায় বিক্রি হয়। হুম,
ধানের খোসাকে কি বলে বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন।
ধানের, হ্যাঁ হ্যাঁ, মা ভালো একটা প্রশ্ন করেছে, ধানের খোসাকে কি বলে গ্রামের মানুষজন নিশ্চয়ই জানবে।
খোসাকে কি বলে?
হুম
ধানের খোসা কিন্তু একটা জিনিস, তার নাম রয়েছে, সেইটা কিন্তু মানে ধান ভাঙালে অনেকে বস্তায় করে গ্রামাঞ্চল নিয়ে আসে না, ধানের খোসাকে
হুম হুম এই দেখুন বন্ধুরা,
পশু পাখিরাও খায়।
খায়, অনেকে খায়। হ্যাঁ
বন্ধুরা এই দেখুন বন্ধুরা ধীরে ধীরে আমি ধুয়ে নিয়েছি।
হুম,
আর চিড়ে বেশি ধুতে নেই, 1 থেকে দুবার ধুতে হয় বন্ধুরা।
চিড়ে
হ্যাঁ হ্যাঁ, চিড়ে 1 থেকে দুবার ধোবেন বন্ধুরা, বেশি ধুতে যাবেন না।
না।
হ্যাঁ যে বারবার ধুতে যাব না, বারবার ধোয়ার কোনো দরকার নেই এখানে।
আজকে বন্ধু দেখুন অনেক রকম টিক সহকারে মজাদার একটা নতুন কায়দায় Payesh হচ্ছে, নতুন ধরনের একটা বন্ধুরা Payesh.
হ্যাঁ এই দেখুন ধুয়ে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ একদম হয়ে গেছে। আর চিড়েটা যখন দোকান থেকে কিনবেন দেখবেন যেন ও চিড়ে যখন কিনবেন দেখবেন ওর গায়ে খোসা না যেন বিশেষ থাকে, থাকবে তো অবশ্যই, যেন বিশেষ না থাকে মানে বেশিটা না থাকে।
হুম হুম, বিশেষ না থাকে।
হ্যাঁ, কারণ দোকানদারকে যদি আপনি বলেন যে এতে অনেক খোসা আছে, হ্যাঁ আপনি বলবেন না, চুপচাপ অন্য দোকান থেকে আবার নেওয়ার চেষ্টা করবেন, কারণ দোকানদার রেগে যাবে।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে আপনি আপনার ভালোটা চাইবেন। হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো।
যে যার ভালো সে চাইবে, সে কম দামে চিড়ে এনেছে, হ্যাঁ সে পাঁচ রায়নি আপনার বিক্রি হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ, আপনি ভালো, অবশ্যই অবশ্যই। হুম হুম, হ্যাঁ, অনেক জায়গাতে এরকম হয়।
হ্যাঁ, অনেক রকম কোয়ালিটি থাকে চিড়ের, অনেক কোয়ালিটি আছে বন্ধুরা।
আর এইসব জিনিস যারা মার্কেটিং করে তাদের কিন্তু ধীরে ধীরে এই বুদ্ধিটা হয়ে যায়। তারা হয়তো একবার দেখলো দুবার দেখলে তারাই শিখে যায় কিন্তু জিনিসটা।
কারণ যে যার জিনিস সে সবসময় ভালো বলার চেষ্টা করে, হ্যাঁ, কারণ ডাইরেক্ট তাকে বললে মনে রাগ হবে, হ্যাঁ সেই জন্যে না বলা ভালো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না না না, হ্যাঁ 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 হ্যাঁ, আপনার পছন্দের জিনিস আপনি কিনবেন।
আপনি সাইডে সরে আসুন, অন্য দোকানে যান। হ্যাঁ হ্যাঁ, না তো আপনাকে পট করে বলে দেবে আপনাকে নিতে বলেছে।
হুম
ঠিক আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই।
হুম,
আর দেখুন বন্ধুরা, হ্যাঁ, আর চেনা শোনা দোকানদার হলে আপনাকে দেবে না।
এটা গুলে আসে না একদম সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যেরকম তা না, প্রচুর ভালো মানুষ রয়েছে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা দুধটা ধীরে ধীরে ফুটতে আরম্ভ করেছে।
হুম
আর এদিকে চিড়েটা আমি ধুয়ে একদম রেস্টে রেখেছি। দেখুন বন্ধুরা, একদম রেস্টে রেখেছি।
হুম, তা আমার চিড়েটা মোটামুটি ভালো তো।
হ্যাঁ, আমাদের চিড়েটা ভালো। হ্যাঁ, এই দেখুন একদম ভালো চিড়ে।
হ্যাঁ, হুম হুম, ভালো ভালো চিড়েটা ভালো চিড়ে।
হুম
আর চিড়ে বন্ধুরা অ্যাকচুয়ালি অনেক সুন্দর জিনিস।
হুম,
হ্যাঁ, আপনার বন্ধুরা কমেন্ট করে লিখে চাল বেশি হেলদি নাকি চিড়ে বেশি হেলদি? চিড়ে বেশি হেলদি জিনিস না চালটা বেশি হেলদি জিনিস?
হেলদি হেলদি চিড়ে, চিড়ে বেশি হেলদি হবে, চিড়ে বেশি হবে আমার মনে হয় তো, চিড়ে বেশি হেলদি হবে।
হ্যাঁ, বেশি হেলদি। হ্যাঁ না, বন্ধুরা লিখে জানাক না। আচ্ছা ঠিক আছে, দেখি বন্ধুরা আপনারা লিখে জানান ঠিক বললো কি নাকি ভুল।
সে বন্ধুরা কমন করবে, কোনো অসুবিধা নেই, আমার ভুল হতে পারে, হ্যাঁ, তবে যতটা সম্ভব আমি জানি।
হ্যাঁ হুম, এদিকে বন্ধুরা দুধটা কিন্তু ফুটছে।
বললাম। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে দেখুন বন্ধুরা দুধটা কড়ার মধ্যে, এই দেখুন বন্ধুরা ফুটে উঠছে, দেখুন এত সুন্দর, এই দেখুন কত সুন্দর, ও হো হো হো, জমে গেছে একদম।
হুম, একদম আমাদের গ্রাম অঞ্চলে বলে উতলে যাওয়া না।
হ্যাঁ, এই দেখুন,
ওহ সুন্দর। আর এই যে বন্ধুরা আজকে recipe হচ্ছে না, ইয়ে শান্তিপূর্ণ একটা জিনিস।
এবার দেখুন বন্ধুরা উতলে গেছে।
হ্যাঁ
আর ধোয়া চিড়েগুলো এই দুধ জলে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, ফুটন্ত দুধের জল।
হুম, বাড়িতে যদি কেউ মনে করেন যে খাবেন, বানিয়ে খাবেন, খুব মজা লাগবে, হেভি জিনিস।
হ্যাঁ,
আর আজকে একদম মানে মাপ সহ বানানো হচ্ছে, তা বন্ধুদের সুবিধা হবে।
হুম,
হ্যাঁ, জলেরও মাপ রয়েছে বন্ধুরা, চিড়েরও সব কিছু।
দেখুন বন্ধুরা, দেখছেন ধীরে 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 অন্যরকম হয়ে যাবে।
এর হালকা অন্য সুগন্ধ আসছে বন্ধুরা। হ্যাঁ, মানে এটা অন্যরকমই সুগন্ধ, অন্য আজকে recipe একদমই।
একদম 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 একদম।
বন্ধুরা একটু পরে বোঝা যাবে যে এটা কীরকম হয়, এখন এরকম দেখাচ্ছে। আর আজকে আমাদের কিন্তু অন্য রকমের নতুন কায়দায় জমজমাটি একটা recipe বন্ধুরা, নতুন recipe সম্পূর্ণ Payesh.
হুম
কিন্তু এটা কোনো সাধারণ Payesh না, চালের Payesh না, বিনা চালের Payesh, Chirer Payesh.
না।
জাস্ট মুখে পড়লে মন শান্তি হয়ে যাবে
বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর ফুটছে আর খুব সুন্দর সেন্ট ছুটছে।
একদম।
হ্যাঁ, আর এই দেখুন বন্ধুরা, চিড়েটা আপনারা বুঝতে পারবেন এর মধ্যে চিড়ে দেওয়া আছে, বুঝতে পারবেন না।
সত্যি অন্য রকমের একটা Payesh.
হ্যাঁ, এবার বন্ধুরা যে যেরকম মিষ্টি খাবেন সে সেরম দেবেন।
হুম হুম পছন্দ মতো না।
আমরা কিন্তু ফুল বাটি নিইনি, অর্ধেক বাটি নিয়েছি।
হুম হুম
আর এই দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে।
চিনি।
হ্যাঁ, এটা চিনি।
হুম অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলবো, Payesh কিন্তু মানে দুর্দান্ত জিনিস।
হ্যাঁ,
আর পায়েসের কথা বলতে আমার মনে পড়ে গেল আগেকার দিনে, এখনকার দিনে খুব কম জায়গাতে আমি দেখছি, কিন্তু আগেকার দিনে হ্যাঁ বিয়ে বাড়িতে পর্যন্ত Payesh দিত।
জাল দাও, হু করে জাল দাও। হুম
বিয়ে বাড়িতে Payesh দিত না আগেকার দিনে, আমি বন্ধু দেখতাম।
হ্যাঁ,
বৌভাতের সময়
হ্যাঁ হ্যাঁ, এখনকার দিনে বন্ধুরা, হ্যাঁ কোথায়, হ্যাঁ
তোমার মা দিয়েছিল, তোমার মা দিতে দিতে মানুষের যে পাতে Payesh দেয়, দিতে দিতে আবার নিজে খেয়ে নিয়েছে, অন্য লোক খাইয়ে দিয়েছে, বলে খাও তুমি একটু আগে খেয়ে দেখো, হ্যাঁ কিরকম হয়েছে।
হুম কেন কেন? ও আচ্ছা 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 আচ্ছা। আমার মা বন্ধুরা বলছে, আমার মা, তার মানে আমার মায়ের বিয়ের সময় সেই কথা বলছে, তাই তো?
হ্যাঁ, আমার কাকা ছিল খুব
বৌভাতি সময়
হ্যাঁ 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 হ্যাঁ
অগরে।
গেতিদেরকে পাতে দিতে হয়, বিশেষ করে এবার গেতিদেরা শুধু দেবে, সবাইকে পাতে Payesh.
হ্যাঁ হ্যাঁ সবাইকে দেয়। আমি সেই হ্যাঁ হ্যাঁ আগেকার দিনে আমি মানে বিভিন্ন জায়গায় দেখতাম দিত, কেন কমে গিয়েছে,
পায়েসটা কিন্তু নতুন বউয়ের কিন্তু অ্যাকচুয়ালি রান্না করতে হয়।
করতে হয়।
হ্যাঁ, কিন্তু আমি দেখেছি নতুন বউ আর রান্না করেনি, ও রান্না করে নতুন বউ দিতে গেছে, তার মানে কীরকম
হ্যাঁ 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 দিতে আসে।
আর কি হাসি লেগেছে কি বলবো,
টেস্ট করেছো।
হুম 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 সে বন্ধুরা বিভিন্ন রকমের গল্প।
একটু টাইট হয়ে গিয়েছিল তো, আর চামচে করে এমন তুলছে, পাতে পড়ছেই না, পড়ছেই না। আর আমি বলি, কি আশ্চর্য, একটু ঢলঢলের মতো থাকলে একটু দিয়ে দিয়ে একটু টাইট হয়ে গিয়েছে।
হুম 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 দিতে সুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ
আর লোকে আমার দিকে তাকিয়ে দেখছে, আর কি লজ্জা লাগছে তখন, কি বলবো।
বন্ধুরা মজাদার একটা একটা গল্প বলতে বলতে, কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে যায়।
নতুন বউ আর কি মিষ্টি খাবে প্রথমে, আর কি পাতে দিতে হবে, কিছু পরিবেশন করুক না করুক পায়েসটা করুক।
হ্যাঁ হ্যাঁ তো গ্রাম অঞ্চলে এরকম আপনার বন্ধুরা কারা কারা কোনোদিন দেখেছেন যে বিয়ে বাড়িতে Payesh দিতে বা খেয়েছেন কোনোদিন? আপনি কমেন্ট করে লিখে জানাতে পারেন বন্ধুরা কি এটা ঠিক কি না।
হুম
আগে কিন্তু দেওয়া অনেক জায়গা দিত না আপনি,
ও প্রত্যেক বিয়ে বাড়িতে এখন কিন্তু আর
হ্যাঁ
এখন এখন না, এখন ওই Payesh জিনিসটা বন্ধুরা কেন কি জানি বন্ধুরা ওটা কিন্তু খুব একটা মানে ভালো জিনিস বলে মনে করা হয় যে পায়েসটা দেওয়া হলো।
দেয়নি মানুষ। হ্যাঁ, Payesh শুভ, যে কোনো দেখবেন অনুষ্ঠান বাড়িতে লাস্টে দেয়।
হ্যাঁ হ্যাঁ এটা বন্ধুরা মনে করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর লাগে, খেতে ভালো লাগে।
হ্যাঁ এখন তো বন্ধুরা আইসক্রিম দিয়ে যায়। হ্যাঁ কিন্তু এই সব জিনিসগুলো বন্ধুরা একটা ফ্যান্টাস্টিক জিনিস।
দেখুন বন্ধুরা, ধীরে ধীরে চিড়েগুলো গলছে আর চিনিও গলছে আর অন্যরকম হচ্ছে, সেন্ট ছুটছে।
হুম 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 একদম একদম, এই পায়েসের বন্ধুরা মজাই আলাদা হবে।
হ্যাঁ দেখুন বন্ধুরা,
হ্যাঁ, মা যে গল্প বললো আমাদের মনে হচ্ছে ফটো মনে হচ্ছে আছে, তখন তো বন্ধুরা এমনি ক্যামেরা ফটো ছিল, ফটো আছে আমাদের, কোনো একদিন না হয় দেখাবো আপনাকে আমাদের ব্লগ চ্যানেলে।
আমার নিজস্ব ক্যামেরা।
সে আমিও হেসে ফেলেছি আর অনেকে হাসছে, এরকম বোধহয় জাল দিচ্ছি।
হ্যাঁ, অপু ব্লগসে, হ্যাঁ দেখাবো, সব কিছু দেখাবো, অপু ব্লগসে একদিন দেখাবো আমাদের ব্লগ চ্যানেলে।
বন্ধুরা। এবার দেখুন এই ফুটছে।
হুম
আর এবার যেটা আমি এই যে কিশমিশ, আমি তেজপাতা, এলাচ, হ্যাঁ আর কাজু, এটা এবার এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিলাম।
হুম হুম আর কাজু। হুম, এই জিনিসটা বন্ধুরা অনেকেই একটা মানে কি বলবো ভালো লাগার জিনিস।
হুম হুম
হ্যাঁ, ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই মজা সে খাবে একদম Payesh. আর যে কোনো দিন যে কোনো সময় বানাতে পারবেন ঝটপট।
আর এটা কিন্তু অল্প সময়ে হয়।
Payesh করে খান Payesh.
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, বাহ, মা একটা ভালো কথা বলছে, আয়েস করে খান Payesh.
আর অনেকে ঠান্ডা খেতে পছন্দ করেন,
হুম
হ্যাঁ, বাটি চামচ নিয়ে
আপনারা ঠান্ডা করে খাবেন,
হুম হুম হুম
বসে বসে।
খুব সুন্দর লাগবে।
হুম
আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর একদম সেন্ট ছুটছে, কি বলবো বন্ধুরা, হ্যাঁ খুব সুন্দর।
আমারও ঠান্ডা খেতেও ভালো লাগে, গরম ভালো লাগে কিন্তু ঠান্ডা খেতেও খুব ভালো লাগে আমারও।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এবার এই পায়েসের মিষ্টির মধ্যে একটুখানি এক চিমটি বন্ধুরা একটু নুন দিয়ে দিলাম, এর টেস্ট বেড়ে যাবে বন্ধুরা।
হুম
হ্যাঁ
হুম, অনেকে বলে বন্ধুরা এক চিমটি, বাপি সত্যি সত্যি এক চিমটি চিমটি ধরেই দিল, চামচ ধরে না কিন্তু চিমটি ধরেই দিয়েছে।
হ্যাঁ এক চিমটি, হ্যাঁ এক চিমটি, বেশি দেওয়ার দরকার নেই। আর ধীরে ধীরে দেখুন বন্ধুরা, আর Payesh যখনই লাস্ট হয়ে আসবে, উনুনের চারিপাশে বাচ্চারা না যেন থাকে, ওই ঠিকরে গিয়ে এই গায়ের মধ্যে পড়লে একটু জ্বালা যন্ত্রণা হতে পারে বন্ধুরা, হ্যাঁ ফোসকা পড়ে যায়।
হ্যাঁ হুম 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 অসুবিধা হয়। হুম
ওই জন্যে দেখবেন এই যে যে কোনো এই ধরনের recipe হয়, সাইডে বাচ্চাদের রাখবেন না,
হুম হুম ঠিক ঠিক, সুবিধা হয় তাতে, সব কিছু বলে দিলে ভালো।
সুবিধা,
এবার ধীরে ধীরে দেখুন কি সুন্দর হয়ে আসছে।
কারণ তারা খাবে বলে, হ্যাঁ তারা খাবে বলে হয়তো তাড়াতাড়ি হুটপাট করবেন না বন্ধুরা।
হুম
দেখুন তার মানে এর মধ্যে চিনি থাকে তো, সেই চিটটা থাকে, ঠিকরে যায়।
হুম কি সুন্দর বন্ধু দেখুন এবার হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, লুকটা অন্যরকম হয়ে যাচ্ছে।
দেখুন
দেখুন আগে কীরকম ছিল, আগে যেন মনে হচ্ছে শুধু মানে এমনি বয়ে যাচ্ছিল না যে কি হচ্ছে, Payesh হচ্ছে না কি হচ্ছে।
একদম একদম, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
এখন দেখুন ও দুর্দান্ত, মানে লোভ লেগে যাবে বন্ধুরা।
আর জাল দিতে লাগবে না।
আর আজকে যে Payesh হচ্ছে আপনি যদি টেস্ট করেন একবার, এই পায়েসটা আবার টেস্ট করলে না দেখবেন এই পায়েসটা মানে মুখে লেগে থাকে, মনে হবে যেন চালের Payesh ছেড়ে এই Chirer Payesh খেয়ে থাকি বারে বারে বন্ধুরা।
এবার ধীরে ধীরে একদম রেডি হয়ে এসছে। দেখুন বন্ধুরা,
না সত্যি কথা তো, আমি জানি তো, এর টেস্টই
হ্যাঁ,
হ্যাঁ এত সুন্দর হবে,
আলাদা হয় একটা, চিড়ের একটা আলাদা বন্ধুরা একটা মজা থাকে।
দেখছেন?
হুম, কি সুন্দর হয়ে আছে না একদম, আহা হা।
হ্যাঁ একদম গাঢ় হয়ে এসছে এবার।
দারুণ দারুণ।
আর বেশি গাঢ় করলে কি কি হবে, একদম বসে যাবে বন্ধুরা।
হুম,
হুম
আর বাপি যেমনটা একটু আগে বলছিল, ওটা কিন্তু একটু মানে নিজের ব্যাপার, মিষ্টিটা যে যেমন আপনারা পছন্দ করবেন সেটা আপনারা দেবেন কম বেশি মতো।
হুম হুম এবার এই মুহূর্তে বন্ধুরা সামান্য করে আমি আগে কাজু আর কিশমিশ, এলাচ, তেজপাতা ভেজে নিয়েছি ঘিয়েতে।
হুম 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 ঘিতে হয়েছে আজকে।
এবার বন্ধুরা আমি অল্প একটু সামান্য করে হ্যাঁ ঘি দেবো লাস্টে, দিলে কি হবে, খুব সুন্দর টেস্ট হবে।
হুম, আর আজকে কিন্তু বন্ধুরা একদম বিনা তেলে, তেলের কোনো ইউজই কিন্তু হয়নি আজকে।
মানে এই দেখুন অল্প করে দিয়ে দিলাম
হ্যাঁ, আমরা একদম পুরো সম্পূর্ণ ঘি দিয়ে বানাচ্ছি আজকে।
একদম।
ঘি দিয়ে বানালে কি মানে এর টেস্ট অনবদ্য আসে একদম, এ বোঝা যাবে যে হ্যাঁ দমদার জিনিস একটা।
এ যে এক চামচ খাবে বলবে আর এক চামচ দাও, হ্যাঁ, তা বলতে হবে তুমি ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও।
হুম হ্যাঁ, এসব জিনিস তো বন্ধুরা মা যেমনটা বলছিল আয়েস করে Payesh খা, আয়েস করে খাওয়ার জিনিস।
এবার আমরা এটাকে আর বেশি টাইম নেব না, হ্যাঁ, ঢেলে নেওয়ার ব্যবস্থা করব।
হুম হুম
ঢেলে নাও, কারণ এ নিজে থেকেই এবার কিন্তু বসে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা থালা হবে?
এই তো
আচ্ছা, তোমার Payesh রেডি।
হ্যাঁ,
একদম রেডি।
বাহ, মজার জিনিস।
ঢেলে নিচ্ছে।
আপনারা বন্ধুরা যারা Payesh খেতে ভালোবাসেন বা Payesh বানাবেন ভাবছেন, তারা একবার এই কায়দায় এই রকমের নতুন একটা Payesh বানাতে পারেন, দেখবেন যে কত ফ্যান্টাস্টিক হবে।
দেখুন বন্ধুরা, আমরা একদম মোটামুটি মিডিয়াম রেখেছি, খুব টাইট না আর খুব পাতলাও না।
হুম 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 ফ্যান্টাস্টিক Payesh সত্যি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, দেখছেন?
আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু নতুন কায়দায় অন্য রকমের Payesh, বিনা চালের বন্ধুরা Payesh, ফ্যান্টাস্টিক। এভাবে বানাবেন আর পরিবারের সবাই মজা নেবেন, এ মুখে পড়লে একদম মন শান্তি হয়ে যাবে। বন্ধুরা আজকে জমজমাটি recipe Payesh, কিন্তু এটা কোনো সাধারণ Payesh না, নতুন কায়দায় ফ্যান্টাস্টিক একটা Payesh, বিনা চালে Payesh. মা দিচ্ছে, বাহ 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 বাহ। ও আমার তো বন্ধুরা Payesh খুবই একটা মানে পছন্দের recipe. মা নিয়ে নাও। এর মধ্যে বন্ধুরা কাজু রয়েছে, আরও বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে, কিশমিশ রয়েছে, আর খুব সুন্দর একটা সুগন্ধ রয়েছে। মানে এই জিনিসটা দেখলে কেমন যেন মনটাই আমার ভালো হয়ে যায়। আমি শুরু করব, প্রথমে একটু দেখি মুখে দিই।
অসাধারণ।
এইভাবে যদি আমরা বাড়িতে Payesh বানান, চাল দিয়ে নয়, নতুন করে এই Payesh, আমি বলবো হ্যাঁ বানান, একবার অন্তত বানান, এত মজা লাগবে, মনে হবে যেন বারে বারে এটাই বানিয়ে খেতে থাকে মন।
ভালো হয়ে যাবে মুখে পড়লে।
বাচ্চারাও খুশি হয়ে যাবে। দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো। একবার অন্তত বানিয়ে খান, আর একবার যদি খান মনে হবে যেন বারে বারে খেতে মন চাইবে।
বারে বারে খেতে ইচ্ছা করবে,
হ্যাঁ,
এত সুন্দর টেস্টি, মানে অমৃতের মতো টেস্ট যাকে বলে সেই রকম বন্ধুরা মজা আসছে।
Heavy heavy.
আর তাকে সম্পূর্ণটা ঘি দিয়ে বানানো হয়েছে, ঘিয়েতে টেস্ট আরও ফ্যান্টাস্টিক। আমরা বন্ধু একটু গরম গরম খাচ্ছি, কিন্তু ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা ট্রাই করতে পারবেন যারা ঠান্ডা খেতে চাইছেন, বেশ লাগবে। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে বিনা চালে Payesh বানিয়ে খেতে থাকুন আর কাউকে খাওয়াতে থাকুন, খুব ভালো লাগবে।
চিড়ে দিয়ে এত সুন্দর Payesh বানালে তবেই বোঝা যাবে যে আসল এর মজাটা কোথায়। Payesh তো অনেক রকমের হয়, কিন্তু আজকে একটু অন্য রকমের Payesh, নতুন ধরনের Payesh, কিন্তু মজা আরও দ্বিগুণ। সত্যি ফ্যান্টাস্টিক, লাজবাব।